বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আর যারা আমাদের মতো ব্রয়লার খেতে পছন্দ করে না তাদের জন্য আজকে সুন্দর একটা রান্না নিয়ে এসেছি। তো আজকে আমি আমার ব্রয়লার আনা হয়েছে বাসায়। তো ব্রয়লার সাধারণত খাওয়া হয় না, শুধু চিকেন ফ্রাই আর ওই তান্দুরি চিকেন এগুলোতেই খাওয়া হয়। তো আজকে এই ব্রয়লারটা রান্না করার জন্য আমি ব্রয়লার সুন্দর করে ধুয়ে কেটে পানি ঝরিয়ে তারপরে আবার অনেকটা লবণ দিয়ে দুই ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। তারপরে সেখান থেকে আবার ধুয়ে ভেজে নিয়েছি আদা রসুন বাটা লবণ দিয়ে। আর ওইদিকে কিন্তু মশলা সব রকম আল্লাহর দুনিয়ার যত মশলা আছে সব মশলাই দিয়েছি, সাথে দিয়েছি টক দই, রোস্টের মশলা, তারপরে সেরকা আর সস। সস ঘরে ছিল না, একটু টমেটো কোনো মতো সস বানিয়ে সেটাই দিয়ে দিলাম, কারণ সস না দিলে মনে হয় একটু অসম্পূর্ণ থেকে যায় আর টেস্ট একটু কম হয়। তো এভাবে কষিয়ে কষিয়ে সুন্দর করে ভুনা ভুনা করেছি, ঝোল রাখিনি। তো এটা দিয়ে রুটি পরোটা বা ভাত যা দিয়ে খাই খুবই মজা লাগে। তবে যাই খাই দুনিয়াদারি খেয়ে ফেললেও মিষ্টি জিনিস না খেলে শান্তি লাগে না। দেখেন সুজির কি অবস্থা, সুজি রান্না করে নিয়ে আসলাম, কি খাবো মিষ্টি নেই ঘরে। তো এটা এতই গরম যে কিছুতেই ঠান্ডা করতে পারছি না। এই দেখেন ছিদ্র ছিদ্র করে ফু ফু করে খাওয়া শুরু করে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।